নমস্কার সবাইকে, আমি Bengali tarot card reader Akash Chakraborty. যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা দেখে নেব যে এই পঞ্চমীর তিথিতে আপনাকে ঈশ্বর ডিভাইন কি মেসেজ দিতে চলেছে, কি জানাতে চলেছে এবং আপনার কি সমস্যা সমাধান হবে। আমার ভিডিওটা like করে positive এনার্জি ক্লেম করে নেবেন। আপনাদের যত নেগেটিভ এনার্জি এক্সচেঞ্জ করে নিন ভিডিওটি like করে, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে পরবর্তীকালে যে কোনো ডিভাইন মেসেজ, গাইডেন্স এবং কোনো না কোনো কিছু সমস্যা সমাধান আপনি পেয়ে যান। বলে রাখি এটা জেনারেল আর কালেকটিভ reading, তাই সবটা কিন্তু সবার জন্য নাও হতে পারে। যতটা আপনার জন্য আপনি ততটা নিন, বাদ বাকিটা অন্য কারোর জন্য ছেড়ে দিন। একটা ভিডিওতে তো পার্টিকুলার কারোর জন্য প্রপার বলা সম্ভব নয়, তার জন্য পার্সোনাল reading করাতে হবে। তো আপনারা যদি চান আমার সঙ্গে যোগাযোগ করে পার্সোনাল reading করাতে পারেন। আমার ফেসবুকের আইডির নাম দেওয়া থাকলো, আপনারা দেখে নেবেন। এবং একটা কথা বলে রাখি, অনেক tarot কার্ড রিডারকে আমি দেখি যে আপনি যতটা পেমেন্ট দেন ঠিক ততটারই উত্তর দেয়, তার বাইরে যদি তারা কিছু দেখেও থাকে সেটা কিন্তু আপনাদেরকে জানায় না। কিন্তু আমি এরকম না, যদি আপনি আমার কাছে reading করান, আপনার কোশ্চেনের বাইরেও যদি আমি কিছু দেখি আমি সেটা আপনাকে বিনামূল্যে বলে দেবো। এবং আপনি যদি reading করান আমার কাছে, যদি কোনো রেমেডি আপনাকে দেওয়ার থাকে সেটাও আমি বিনামূল্যে আপনাকে বলে দেবো যে আপনি এই রেমেডিটা কীভাবে করবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে কি বলেছেন ডিভাইন, ঈশ্বর আপনাদেরকে কি মেসেজ দিতে চলেছেন। এখানে কিছু কিছু মানুষ আছেন যাদের এখন খুবই মন খারাপ, তাদের breakup হয়েছে, তাদের সম্পর্কে সমাপ্তি হয়েছে, এক নম্বর। দু নম্বর হচ্ছে কিছু কিছু মানুষের স্বাস্থ্য খুব খারাপ যাচ্ছে, হয়তো বা মানে যাদের breakup হয়েছে তাদেরই এখন শরীর স্বাস্থ্য খুব খারাপ যাচ্ছে। এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখছি প্রেমের ত্রিভুজ, মানে তৃতীয় ব্যক্তির এসে গেছে। এবার আপনি যার জন্য অপেক্ষা করছেন সে আপনাকে এক প্রকার ছেড়েই দেওয়ার হালে ছেড়ে দিয়েছে। পুরানো নির্দেশগুলি ভেঙে ফেলা, ঠিক আছে, মানে পুরানো নির্দেশগুলি ভেঙে ফেলা হয়েছে যে আপনি হয়তো কিছু বলেছিলেন যে এটা করবে না, ওটা করবে না, বা এই ওই সেই, বা সে আপনাকে বলেছিল যে হ্যাঁ আমি তোমার এই কথাগুলো রাখবো, সেই নির্দেশগুলি সব ভেঙে ফেলে দিয়েছে, ঠিক আছে। এবার এটা হয়েছে যে মারাত্মক এই যে ক্ষতিটা হয়েছে, আপনাদের সম্পর্কটা ভেঙেছে, এটা সন্দেহের কারণে, ঠিক আছে। তার তাকে বোঝানো হয়েছে, তারই কেউ তাকে তৃতীয় পক্ষের কেউ তাকে, তৃতীয় পক্ষ মানে আপনাদের মাঝখানে কেউ এসেছে যে চায় না যে আপনাদের সম্পর্কটা হোক, তাকে বুঝিয়েছে যে তোর স্বাধীনতা কেড়ে নিয়েছে, তোকে এখানে যেতে দিচ্ছে না, ওখানে যেতে দিচ্ছে না, অথচ আপনি কিন্তু তার ভালোর জন্যই তাকে বলতেন যে এখানে যাবে না, ওখানে যাবে না, এটা করবে না, সেটা করবে না, ঠিক আছে। তৃতীয় মানে তৃতীয় পক্ষের পরিস্থিতির জন্যই আপনাদের সম্পর্কটা ভেঙেছে। এইবার কথা হচ্ছে যে আপনার কিছু করার নেই, আপনি অপেক্ষা করা মানে ফালতু আপনার অপেক্ষা করাই হবে। আবার কিছু কিছু ক্ষেত্রে হ্যাঁ অপেক্ষা করতে পারেন, ফিরে আসতে পারে, সেটা পার্সোনাল reading না করালে বোঝা যাবে না। আর কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অতীতের কোনো সম্পর্কের সাথে আপনার পুনর্মিলন হবে, ঠিক আছে? আপনি যার সঙ্গে এই যে breakup টা হয়েছে তার আগে আপনার লাইফে যে ছিল তার ফিরে আসার সম্ভাবনা আছে, ঠিক আছে? একদম কিন্তু বলছি না যে সেই ফিরে আসবে, সম্ভাবনা আছে, ঠিক আছে? আর কিছু কিছু ক্ষেত্রে যার সঙ্গে আপনার এখন breakup হয়েছে তার ফিরে আসার সম্ভাবনা একটু হলেও আছে, সবার ক্ষেত্রে কিন্তু না। আর যাদের স্বাস্থ্য খারাপ তাদের জন্য বলছেন ভগবান বা ডিভাইন যে এমন একজনের সঙ্গে দেখা করুন যিনি আপনার জীবনের একটি নতুন উপায়ে চোখ খুলে দেবে। মানে আপনার স্বাস্থ্য যে খারাপ চলছে সেটা আপনার জন্যই, আপনি হয়তো যাই হোক কিছু কারণে আপনার জন্যই হয়েছে, তো আপনি কারোর সঙ্গে দেখা করুন, ঠিক আছে? ভালো কারোর সঙ্গে, সেটা ডাক্তারও হতে পারে, আপনার ভালো কোনো বন্ধুও হতে পারে, বা আপনার ভালো কোনো মানুষ আপনি যাকে পছন্দ করেন সেও হতে পারে, মানে যিনি আপনার শুভাকাঙ্ক্ষী বা আপনাকে সৎ পরামর্শ দেয়। আর কিছু ক্ষেত্রে বলছে যে যাদের ক্ষেত্রে প্রেমের ত্রিভুজ মানে তৃতীয় ব্যক্তির সিচুয়েশন চলছে কিন্তু আপনাদের breakup হয়নি, তাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে ধৈর্য ধরো, ঠিক আছে? সুসংবাদ আসছে এবং তোমার বেড়ে ওঠার ক্ষমতা বাড়বে। মানে আপনাকে ধৈর্য ধরতে বলা হচ্ছে, আপনার বেড়ে ওঠার ক্ষমতা বাড়বে মানে আপনার ভালোবাসা আপনার মনের মানুষের কাছে বেশি প্রকাশ পেতে শুরু করবে এবং তৃতীয় ব্যক্তি আস্তে আস্তে সরে যাবে, যার কারণে আপনাকে বলা হচ্ছে যে ধৈর্য ধরুন, সুসংবাদ আসছে, বেড়ে ওঠার ক্ষমতা আপনি পাবেন। আজ পর্যন্ত এটুকুই মেসেজ ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং like করে positive এনার্জি ক্লেম করে নেবেন।